পর্ব 17। খেল খতম। চটকা ভাঙতেই মনে হলো, এ কোথায় এলুম? কোথায় ঝন্টি পাহাড়ের বাংলো, কোথায় রামগড়, কোথায় কি? চারদিকে তাকিয়ে নিজের চোখেই ভালো করে বিশ্বাস হলো না। দেখলুম মস্ত একটা পাহাড়ের চূড়ায় বসে আছি। ঠিক চূড়ায় নয়, তা থেকে একটু নিচে। আর চূড়ার মুখে একটা উনুনের মতো, তা থেকে লকলক করে আগুন বেরোচ্ছে। ভূগোলের বইয়ে পড়েছি, সিনেমার ছবিতেও দেখেছি, ঠিক চিনতে পারলুম আমি। বলে ফেললুম, এটা নিশ্চয়ই আগ্নেয়গিরি। যেই বলা, সঙ্গে সঙ্গে কারা যেন হাহা করে হেসে উঠল। সে কি হাসি, তার শব্দে পাহাড়টা থরথর করে কেঁপে উঠল। আর আগ্নেয়গিরির মুখ থেকে একটা প্রকাণ্ড আগুনের শিখা তড়াক করে লাফিয়ে উঠল আকাশের দিকে। চেয়ে দেখি একটু দূরে বসে তিনটে লোক হেসে লুটোপুটি। একজন শেঠ ঢুন্ডুরাম, হাসির তালে তালে শেঠজির ভুঁড়িটা ঢেউয়ের মতো দুলে দুলে উঠছে। তার পাশেই বসে আছেন স্বামী ঘুটঘুটানন্দ, হাসতে হাসতে নিজের দাড়ি ধরেই টানাটানি করছেন। আর পাহাড়ের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দৈত্যের মতো গজেশ্বর আকাশজোড়া হা মিলিয়ে অট্টহাসি হাসছে। ওদের তিনজনকে দেখেই আমার আত্মারাম খাতছাড়া। পেটের পিলেতে একেবারে ভূমিকম্প জেগে উঠল। আমি ঘাবড়ে গিয়ে বললাম, এত হাসছ কেন তোমরা? হাসির কি হয়েছে? শুনে আবার এক প্রস্ত হাসি। আর গজেশ্বর পেটে হাত দিয়ে ধপাস করে বসে পড়ল। সে ঢুন্ডুরাম বললে, হো হো, আগ্নেয়গিরি হচ্ছেন বটে। এটা কোন আগ্নেয়গিরি জানো খোকা? কি করে জানবো, এর আগে তো কখনো দেখিনি। এইটা হচ্ছেন ভিসুভিয়াস। ভিসুভিয়াস শুনে আমার চোখ কপালে উঠল। ছিলাম রামগড়ে, সেখান থেকে ভিসুভিয়াস যে এত কাছে, এ খবর তো আমার জানা ছিল না। আমি বললাম, ভিসুভিয়াস তো জার্মানিতে নাকি আফ্রিকায়? শুনে গজেশ্বর চোখ পাকিয়ে এক বিকট ভেংচি কাটল। ফুহ, বিদ্যের নমুনাটা দেখো একবার। এই বুদ্ধি নিয়েই উনি স্কুল ফাইনাল পাশ করবেন। ভিসুভিয়াস জার্মানিতে, ভিসুভিয়াস আফ্রিকায়, ছো ছো। আমি নাক চুলকে বললাম, তাহলে বোধ হয় আমেরিকায়। শুনে গজেশ্বর বললে, এহ, এর মগজে গোবরও নেই, একদম খটখটে ঘুটে। সাধে কি পরীক্ষায় গোল্লা খায়? ভিসুভিয়াস তো ইটালিতে। ওহো, তাও হতে পারে। তা ইটালি আর আমেরিকা একই কথা। একই কথা? গজেশ্বর বললে, তোমার মুখ আর ঠ্যাং একই কথা? পাঠার কালিয়ার পলতার বড়া একই কথা? স্বামী ঘুটঘুটানন্দ বললেন, ওর কথা ছেড়ে দাও, ওর পাও যা মুন্ডুও তাই। সে মুন্ডুতেও কিছু নেই, স্রেফ কচি পটল আর শিঙি মাছের ঝোল। শিঙি মাছ আর পটলের বদনাম করলে আমার ভীষণ রাগ হয়। আমি চটে বললুম, থাকুক যে, তাতে তোমাদের কি? কিন্তু কথা হচ্ছে রামঘরে থেকে আমি ইটালিতে চলে এলুম কি করে? কখনই বা এলুম? টেনিদা, হাবুল সেন, ক্যাবলা এরাই বা সব গেল কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না। পাবেও না। গজেশ্বর মিটিমিটি হাসল, তারা সব হজম।
হজম? তার মানে? মানে পেটের মধ্যে খেয়ে ফেলেছি। খেয়ে ফেলেছ? আমার পেটের পিলেটা একেবারে গলা বরাবর হাই জাম্প মারল। সে কি কথা? আবার তিনজনে মিলে বিকট অট্টহাসি। সে হাসির শব্দে ভিসুভিয়াসের চূড়ার উপর লকলকে আগুন লাফিয়ে লাফিয়ে উঠতে লাগলো। আমি দুহাতে কান চেপে ধরলুম। হাসি থামলে স্বামী ঘুটঘুটানন্দ বললেন, বাপু হে, আমাদের সঙ্গে চালাকি? পুঁটি মাছ হয়ে লড়াই করতে এসেছো হুলু বেড়ালের সঙ্গে? পাঠা হয়ে ল্যাং মারতে গেছে রয়্যাল বেঙ্গল টাইগারকে। চোখ বলে চারটেকে এখান থেকে উড়িয়ে নিয়ে এসেছে। আর তারপরে? শেঠজি বললেন, হাবুলকে রোস্ট পাকিয়েছি। গজেশ্বর বললেন, তোমাদের লিডার টেনিকে কাটলেট বানিয়েছি। স্বামীজি বললেন, ওই ফরফরে ছোকরা ক্যাবলাকে ফ্রাই করেছি। শেঠজি বললেন, তারপর খেয়ে নিয়েছি। আমার ঝাঁটার মতো চুল ব্রহ্মতালুর উপরে কাটার মতো খাড়া হয়ে উঠল। পার কয়েক খাবি খেয়ে বললুম, এ? স্বামীজি বললেন, এবার তোমার পালা। এ? আরে এ করতে হবে না, টের পাবে এখনই। স্বামীজি ডাকলেন, গজেশ্বর। গজেশ্বর হাত জোড় করে বললেন, জি মহারাজ। কড়াই চাপাও। বলতে বলতে দেখি কোত্থেকে একটা কড়াই তুলে ধরেছে গজেশ্বর। সে কি কড়াই, একটা নৌকোর মতো দেখতে। তার ভিতরে শুধু আমি কেন, আমাদের চার মূর্তিকেই একসঙ্গে ঘন্ট বানিয়ে ফেলা যায়। উনুনে কড়াই বসাও, ঘুটঘুটানন্দ আবার হুকুম করলেন। গজেশ্বর তক্ষুনি সোজা গিয়ে উঠল ভিসুভিয়াসের চূড়ায়। তারপর ঠিক উনুনে যেমনি করে বসায় তেমনি করে কড়াইটা আগ্নেয়গিরির মুখের উপর চাপিয়ে দিল। স্বামীজি বললেন, তেল আছে তো? গজেশ্বর বললে, জি মহারাজ। খাঁটি তেল? শেঠ ঢুন্ডুরাম বললেন, আমার নিজের ঘানির তেল আছে মহারাজ, একদম খাঁটি, থোড়া সে ভি ভেজাল নেই। স্বামী ঘুটঘুটানন্দ দাড়ি চুমড়ে বললেন, তবে ঠিক আছে, ভেজাল তেল খেয়ে ঠিক জুত হয় না, কেমন যেন অম্বল হয়ে যায়। আমি আর থাকতে পারলুম না, হাউমাউ করে বললুম, খাঁটি তেল দিয়ে কি হবে? তোমাকে ভাজব। গজেশ্বর কারুইয়ের জবাব এলো। স্বামীজি বললেন, তারপর গরম গরম মুড়ি দিয়ে। শেঠ ঢুন্ডুরাম বললেন, কুড়মুড় করে খাইয়ে লিব। পটলডাঙার পেলারাম তাহলে গেল। চিরকালের মতোই 12টা বেজে গেল তার। শিয়ালদার বাজারে আর কেউ তার জন্যে কচি পটল কিনবে না, শিঙি মাছও না। এই তিন তিনটে রাক্ষসের পেটে গিয়ে সে বিলকুল বেমালুম হজম হয়ে যাবে। তখন হঠাৎ আমার মনটা কেমন উদাস হয়ে গেল, কেমন স্বর্গীয় স্বর্গীয় মনের ভাব এসে দেখা দিলে। ব্যাপারটা কীরকম জানো?
মনে করো তুমি অঙ্কের পরীক্ষা দিতে বসেছ, দেখলে একটা অঙ্কও তোমার দ্বারা হবে না, মানে তোমার মাথায় কিছু ঢুকছে না। তখন প্রথমটায় খানিক দরদরিয়ে ঘাম বেরোলো, মাথাটা গরম হয়ে গেল, কানের ভেতর ঝিঝি পোকা ডাকতে লাগলো, আর নাকের উপরে যেন ফড়িং এসে ফড়াং ফড়াং করে উঠতে লাগলো। তারপর আস্তে আস্তে প্রাণে একটা গভীর শান্তির ভাব এসে গেল। বেশ মন দিয়ে তুমি খাতায় একটা নারকোল গাছ আঁকতে শুরু করে দিলে। তার পেছনে পাহাড়, তার উপর চাঁদ, অনেকগুলো পাখি উঠছে, ইত্যাদি ইত্যাদি। মানে সব আশা ছেড়ে দিয়ে তুমি তখন আর্টিস্ট হয়ে উঠলে। এখানেও যখন দেখছি প্রাণের আশা আর নেই, তখন আমার ভারী গান পেলে। আশ মিটিয়ে একবার গান গেয়ে নি, বাড়িতে কখনো গাইতে পাইনি। মেজদা তার মোটা মোটা ডাক্তারি বই নিয়ে তাড়া করে আসে। চাটুজ্যেদের রোয়াকে বসে দু চার দিন গাইতে চেয়েছি। টেনিদা আমার চাঁদিতে চাটি বসিয়ে তক্ষুনি থামিয়ে দিয়েছে। এখানে একবার শেষ গান গেয়ে নেব। এর আগে কখনো গাইতে পাইনি, এর পরেও তো আর কখনো সুযোগ পাবো না। বললুম, প্রভু স্বামীজি। স্বামীজি বললেন, কি চাই বলো, কি হলে তুমি খুশি হও? তোমায় বেসন দিয়ে ভাজবো না এমনি নুন হলুদ মাখিয়ে? আমি বললুম, যেভাবে খুশি ভাজুন, আমার কোনো আপত্তি নেই। কেবল একটা নিবেদন আছে, একটুখানি গান গাইতে চাই, মরবার আগে শেষ গান। গজেশ্বর গা গা করে বললে, সেটা মন্দ হবে না প্রভু, খাওয়া দাওয়ার আগে একটু আধটু গান বাজনা হলে মন্দ হয় না। আফ্রিকার লোকেও মানুষ পুড়িয়ে খাওয়ার আগে বেশ নেচে নেয়। লাগাও হে ছোকরা। শেঠ ঢুন্ডুরাম বললেন, হা হা, প্রেমসে একটু আচ্ছা গান লাগা দেও। আমি চোখ বুজে গান ধরে দিলুম। একদা এক নেকড়ে বাঘের গলায় মস্ত একটি হাড় ফুটিল। বাঘ বিস্তর চেষ্টা করিল, হাড়টি বাহির না হইল। শেঠজি বিরক্ত হয়ে বললেন, ই কি হচ্ছেন? ই তো কথামালার গল্প আছেন। স্বামীজি বললেন, না হে, এতেও বেশ ভাব আছে। আহা, কি সুর, কি পেঁচা মার্কা গলার আওয়াজ! গেয়ে যাও ছোকরা, গেয়ে যাও। আমি তেমনই চোখ বুজেই গেয়ে চললুম। তখন গলার ব্যথায় নেকড়ে বাঘের চোখ ফাটিয়ে জল আসিল। ভ্যাও ভ্যাও রবে কাঁদিতে কাঁদিতে সে এক সারসের কাছে গেল। এই পর্যন্ত গেয়েছি, হঠাৎ ঝুমুর ঝুমুর করে ঘুঙুরের শব্দ কানে এলো। মনে হলো কেউ যেন নাচছে। চোখ মেলে যেই তাকিয়েছি, দেখি গজেশ্বর নাচছে। হ্যাঁ, গজেশ্বর ছাড়া আর কে? এর মধ্যে কখন একটা ঘাগরা পড়েছে, নাকি একটা নথ লাগিয়েছে, পায়ে ঘুঙুর বেঁধেছে আর ঘুরে ঘুরে ময়ূরের মতো নাচছে। সে কি নাচ! রামায়ণের তারকা রাক্ষসী কখনো ঘাগরা পরে নেচেছিল কিনা জানি না, কিন্তু যদি নাচত তাহলেও যে সে গজেশ্বরের সঙ্গে পাল্লা দিতে পারত না, এই আমি হলফ করে বলতে পারি। আমি হাঁ করে তাকিয়ে আছি দেখে গজেশ্বর মিটমিট করে হাসল। বলি, কি দেখছ? অ্যাঁ, অমন করে দেখছ কি? এসব নাচ নাচতে পারে আমাদের উদয়শঙ্কর? ছো ছো, এই যে নাচছি, এর নাম হচ্ছে আদত কথাকলি। স্বামীজি বললেন, মণিপুরীও বলা যায়। শেঠজি বললেন, হা হা, কত্থক ভি বলা যেতে পারে।
আমি বললুম, তারকা নৃত্যও বলা যেতে পারে। গজেশ্বর বললেন, কি বললে? আমি তক্ষুনি সামলে নিয়ে বললুম, না না, বিশেষ কিছু বলিনি। তোমাকে বলতেও হবে না। ঘাগরা ঘুরিয়ে আরেক পাক নিচে গজেশ্বর বললে, কই গান বন্ধ হলো যে, ধরো গান ধরো। প্রাণ খুলে একবার নেচে নিই। কিন্তু গান গাইব কি? গজেশ্বরের নাচ দেখে আমার গান টান তখন গলার ভেতরের হালুয়ার মতো তাল পাকিয়ে গেছে। গজেশ্বর বললে, ছো ছো, এই তোমার মুরদ, তুমি ঘোড়ার ডিমের গান জানো। শোনো, আমি নিচে নিচে একখানা ক্লাসিক্যাল গান শোনাচ্ছি তোমায়। এই বলে গজেশ্বর গান জুড়ে দিল। এবার কালি তোমায় খাবো, হুম হুম, তোমায় খাবো, তোমায় খাবো, তোমার মুন্ডুমালা কেড়ে নিয়ে, হুম হুম, মুড়িঘণ্ড রেঁধে খাবো। আর সেই সঙ্গে আবার সেই নাচ। সে কি নাচ! মনে হলো গোটা ভিসুভিয়াস পাহাড়টাই গজেশ্বরের সঙ্গে ধেই ধেই করে নাচছে। স্বামীজি তালে তালে চোখ বুজে মাথা নাড়তে লাগলেন। শেঠজি বললেন, ওহো হো, ক্যাসা বাড়িয়া নাচ, দিল একেবারে তোর হয়ে গেল। ওদের তো দিল তর হচ্ছে, নাচে গানে একেবারে মুশকুল। ঠিক সেই সময় আমার পালাজ্বরের পিলের ভেতর থেকে কে যেন বললে, পটলডাঙার প্যালারাম, এই তোমার সুযোগ, লাস্ট চান্স, যদি পালাতে চাও তাহলে। ঠিক, এসপার কি ওসপার, শেষ চেষ্টাই করি একবার। আমি উঠে পড়লুম, তারপরেই ছুট লাগালুম প্রাণপণে। কিন্তু ভিসুভিয়াস পাহাড়ের উপর থেকে দৌড়ে পালানো কি এতই সোজা? তিন পা এগিয়ে যেতে না যেতেই পাথরের নুড়িতে হোঁচট খেয়ে উল্টে পড়লুম ধপাস করে। আর তক্ষুনি তক্ষুনি নাচ থেমে গেল গজেশ্বরের। আর পাহাড়ের মাথা থেকে হাত কুড়ির মতো লম্বা হয়ে এগিয়ে এলো গজেশ্বরের হাতটা। বললে, চালাকি, আমি নাচছি আর সেই ফাঁকে সরে পড়বার বুদ্ধি, বোঝ এইবার। বলেই মস্ত একটা হাতির সুরের মতো হাত আমার গলাটাকে পাকড়ে ধরল। আর শূন্যে ঝুলোতে ঝুলোতে জয় গুরু ঘুটঘুটানন্দ বলে আকাশ ফাটানো একটা হুঙ্কার ছাড়ল। জয় গুরু ঘুটঘুটানন্দ বলে আকাশ ফাটানো একটা হুঙ্কার ছাড়ল। তারপরেই ছ্যাক ধপাস, সেই প্রকাণ্ড কড়াইয়ের ফুটন্ত তেলের মধ্যে। ফুটন্ত তেলের মধ্যে নয়, একরাশ ঠান্ডা জলের ভেতর। আমি আকুপাকু করে উঠে বসলাম। তখনও ভালো করে কিছু বুঝতে পারছি না। চোখের সামনে ধোয়া ধোয়া হয়ে ভাসছে ভিসুভিয়াস, গজেশ্বরের ঘাগরা পরে সেই উদ্দাম নৃত্য, সেই বিরাট কড়াই, সেই ফুটন্ত তেলের রাস। সিদ্ধি ফিদ্ধি কিছু খাইয়েছিলি? হঠাৎ গম্ভীর গলায় কে বলল। তাকিয়ে দেখি একজন পুলিশের দারোগা দাঁড়িয়ে দাঁড়িয়ে গোফে তা দিচ্ছে, সঙ্গে ৫-৭ জন পুলিশ, আর কোমরে দড়ি বাঁধা স্বামী ঘুটঘুটানন্দ, শেঠ ঢুন্ডুরাম আর মহাপ্রভু গজেশ্বর।
টেনিদা আমার মাথায় জল ঢালছে, হাবুল হাওয়া করছে, আর ক্যাবলা বলছে, উঠে পড় পেলা, উঠে পড়। থানায় গিয়ে খবর দিয়েছিলাম, পুলিশ এসে ওদের দলবল শুদ্ধ পাকড়াও করেছে। চণ্ডী পাহাড়ির বাংলোর নিচে এসে এরা নোট জাল করত। স্বামীজি এদের লিডার, শেঠজি নোটগুলো পাচার করত। সব ধরা পড়েছে এদের। জাল নোট ছাপার কল সব। এদের মোটরের মধ্যেই সমস্ত কিছু পাওয়া গেছে। বুঝলি রে বোকারাম, চণ্ডী পাহাড়ির বাংলোয় আর ভূতের ভয় রইল না এরপর থেকে। তারোগা হেসে বললেন, সাবাস ছোকরার দল, তোমরা বাহাদুর বটে, খুব ভালো কাজ করেছ। এই দলটাকে আমরা অনেকদিন ধরেই পাকড়াবার চেষ্টা করেছিলাম, কিছুতেই হদিস মিলছিল না। তোমাদের জন্যই আজ এরা ধরা পড়ল। সরকার থেকে এজন্য মোটা টাকা পুরস্কার পাবে তোমরা। এরপরে আর কি বসে থাকা চলে? বসে থাকা চলে এক মুহূর্ত? আমি পটলডাঙ্গার পেলারাম তক্ষুনি লাফিয়ে উঠলুম, গলা ফাটিয়ে চেঁচিয়ে বললুম, পটলডাঙ্গা! টেনিদা, হাবুল সেন আর ক্যাবলা সমস্বরে সাড়া দিলে, জিন্দাবাদ।